আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমরা অনেক ভালো আছি। তো এই তো সকাল সকাল টাটকা পাটের শাক নিয়ে নিয়েছি, কারণ হচ্ছে আমাদের এখানে একজনের খেতে, নিজের খেতে হয়েছে, তো বিক্রি করবে বলছিল। তো আমি আমার শাশুড়ি আম্মুকে বললাম যে হচ্ছে নিব, তো বলছে যে খেলে নাও। তো আমি হচ্ছে চারাটি নিয়েছিলাম, তো এখানে বেছে ধুয়ে রেখে দিয়েছি, কারণ হচ্ছে পাটের শাক একটু শুকিয়ে রান্না করলে অনেক ঝরঝর হয় আর খেতে অনেক মজা লাগে। আর আমরা গ্রামের মানুষেরা কিন্তু টাটকা টাটকা জিনিস খেতে পাই, অনেক মজা লাগে। আর হচ্ছে বাজারেরগুলো হয়তো শুকিয়ে গেছে বা শুকনা, তো এগুলোকে আমি ধুয়ে পানি নিংড়েতে দিয়েছি যেন তাড়াতাড়ি হচ্ছে শুকিয়ে যায় আর রান্না করতে সুবিধা হয়। তারপর আমি এখানে ফ্রিজ থেকে মাংস রান্না করব, তার জন্য মাংস বের করে নিব, কারণ হচ্ছে আমার ছেলে বলেছে যে আম্মু হচ্ছে আজকে মাংস রান্না করিও, তো আমি হচ্ছে শাক রান্না করব আর মাংস রান্না করব। তো আমি এখান থেকে ফ্রিজ থেকে মাংস নিয়ে ভিজিয়ে রেখে দেবো, কারণ হচ্ছে ভিজতে তো সময় লাগবে, যেহেতু হচ্ছে ফ্রিজের জিনিস। তো এখানে আমি বের করে নিচ্ছি, বের করে হচ্ছে তখন আমি রান্না করব। আমার ছেলে স্কুল গেছে, সেই স্কুল গেছে তো এসে তাড়াতাড়ি খাবে, তারপর হচ্ছে প্রাইভেটে যাবে, তো তার জন্য তাড়াতাড়ি রান্না করে নিব। তো এখানে আদা রাখা আছে, তো হচ্ছে আদাটাকে আমি হচ্ছে বের করে নিব, কারণ একসাথে হচ্ছে সব কিছু নিয়ে চলে যাব, দিয়ে তাহলে আমার রান্না করতে সুবিধা হবে, কারণ আমাকে হেল্প করার মতন কেউ নাই। আসলে আমার ছেলে যখন যেটা মন চায় তখন সেটা আবদার করে, আর তখন সেটাই তাকে খাওয়াতে হয়। তো এখানে আমি পেঁয়াজ রসুন সব কিছু কেটে কুটে নিব, তারপর হচ্ছে আমি হচ্ছে চুলাটা ধরিয়ে দেবো, যেহেতু মাটির চুলায় রান্না করব। আর মাটির চুলার রান্না কিন্তু অনেক মজা হয়, অনেক খেতে ভালো লাগে, তাতে যে রান্না করি। আর গ্যাসের চুলার রান্না কিন্তু হচ্ছে অত হচ্ছে মানে টেস্ট হয় না, কিন্তু মাটির চুলার রান্নাটা কেন যে মানে মাছ মাংস রান্না করলে এত যে মজা হয় আর খেতে ভালো লাগে। তো আমার হাজব্যান্ডেরা যদি বাইরে থেকে আসে ঢাকা থেকে, তাহলে হচ্ছে যখন গ্রামে আসে তখন বলে মাটির চুলায় রান্না করো, রাইস কুকারে তখন ভাত খাবে না। তো আমরা রাইস কুকারের ভাত আমি হচ্ছে ততটা পছন্দ করি না, আমি মাটির চুলার রান্নাটা ভাতটা অনেক সুন্দর হয়, ঝরঝরে হয়, খেতে অনেক মজা লাগে। তো আমাকে বলে যে মাটির চুলায় রান্না করে দাও মাছ। তারপর হচ্ছে প্রেসার কুকারে কোনো গোস্ত খাবে না, আমাকে হচ্ছে লাকড়ি দিয়ে আমাকে বাসায় হচ্ছে সিদ্ধ করে নেয় চুলাতে। তো আমি সেগুলোই তাদের মন মতো করে রান্না করি, অনেক মজা করে তারা খায়। আর আলহামদুলিল্লাহ আমি রান্নাও ভালো পারি, আগে কিছু পারতাম না, তবে এখন আস্তে আস্তে শিখে গেছি, অনেকটাই ভালো রান্না পারি। তো কেটে কুটে আমি রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, কারণ সব কিছু আমি ভিডিও করতে পারিনি, কারণ যেহেতু একা একা ভিডিও করি, আবার একা একা রান্না করি। তো এখানে আমার পাটের শাক হয়ে গেছে। এখানে দেশি আলু দিয়ে মুরগির মাংস রান্না করেছিলাম, কারণ আমার ছেলে দেশি আলু দিয়ে হচ্ছে মুরগির মাংসটা অনেক মজা করে খায়। আর পাটের শাকে পেঁয়াজ দিয়েছি, বেশি করে রসুন দিয়েছি, কাঁচামরিচ দিয়ে হচ্ছে এটাকে অনেক সুন্দর করে রান্না করেছি। তারপরে এখানে আমি যখন ক্লাস, আমি মাদ্রাসার স্টুডেন্ট, আমি মাদ্রাসা থেকে সিক্সে মাদ্রাসাতে ভর্তি হয়েছিলাম, তো হচ্ছে ইন্টার পাস করেছিলাম, মানে আলিম পাস করেছিলাম মাদ্রাসা থেকে। তো আরবি লেখা ওই যে ইন্টার পাস করার পর থেকে আরবি লেখা ভুলে গেছি, কারণ আরবি লেখা আমার অনেক সুন্দর ছিল হাতের লেখা। তো আমাদের প্রতিদিন আরবি লেখা মানে লেখা লিত, তারপরেও আরবি প্রথম, আরবি দ্বিতীয়, কোরআন মাজিদ সব কিছু আরবিতে লিখতে হতো। তো দেখেন আমি আজকে ট্রাই করলাম, অনেক সুন্দর হয়েছে। আমার ছেলের আরবি হচ্ছে বই দেখে আমি লিখেছিলাম, তো অনেক সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ লিখেছিলাম, অনেক সুন্দর হয়েছে। তো আসলে হচ্ছে স্মৃতিগুলো অনেক ভালো লাগে। আগে লিখতে একটু পারতাম না, অনেক হচ্ছে মার খেয়েছি, তারপর আস্তে আস্তে অনেক সুন্দর করে হচ্ছে লিখতে পারতাম। তো এখন এগুলোকে ধরে থাকার চেষ্টা করছি। তো এখানে বৃষ্টি পড়তেছে, কারণ এখন বর্ষার দিন যেহেতু একটু পরপর বৃষ্টি আসতেছে। তো এখানে বৃষ্টিতে আমি এমনিতেই হচ্ছে গোসল করবো, তার জন্য হচ্ছে একটু ভিডিও করতেছিলাম। তো এই ভিডিওটা এ পর্যন্ত। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।